এটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আমি।
জনাব জুলিয়াস সিজার যে রিট পিটিশন দায়ের করেছিলেন, এই রিট পিটিশনটি হাইকোর্ট ডিভিশন সরাসরি খারিজ করে দিয়েছেন।
আগামীকাল ঢাকায় হতে যাচ্ছে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। কিন্তু তার ঠিক একদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি প্রার্থী জুলিয়াস সিজারের স্বপ্ন থেমে গেল হাইকোর্টের রায়ে। হ্যাঁ দর্শক, আজকের বড় খবর, হাইকোর্ট সরাসরি খারিজ করে দিয়েছে তার করা রিট, ফলে তার প্রার্থিতা বাতিলই থাকছে। আজ সোমবার বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের বেঞ্চে এ মামলার শুনানি হয়। রিট আবেদনকারীর পক্ষে দাঁড়ান আইনজীবী সর্দার আবুল হোসেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির ও মোহাম্মদ সাদ্দাম হোসেন। শুনানি শেষে আদালত বলেন,
জনাব জুলিয়াস সিজার যে রিট পিটিশন দায়ের করেছিলেন, এটি হাইকোর্ট ডিভিশন সরাসরি খারিজ করে দিয়েছেন।
রিট সরাসরি খারিজ করা হলো, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বহাল থাকলো। প্রিয় দর্শক, চলুন একটু পিছনে যাই। বিগত একুশে আগস্ট নির্বাচন কমিশন যখন প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করে, তখন সেই তালিকায় জুলিয়াস সিজারের নামটাও ছিল। কিন্তু অভিযোগ ওঠে তিনি নিষিদ্ধ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত। চব্বিশে আগস্ট ট্রাইব্যুনাল তার প্রার্থিতা বাতিলের সুপারিশ করে। এরপর আপিলেও তিনি ব্যর্থ হন। একত্রিশে আগস্ট হাইকোর্টে রিট করেন নাম আবার ব্যালটে ফেরানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ হলো। ক্যাম্পাসে এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলেছেন এটা বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা রক্ষার জন্য জরুরি পদক্ষেপ, আবার অনেকে বলেছেন এভাবে একজন প্রার্থীকে ভোটের বাইরে রাখা আসলে গণতান্ত্রিক পরিবেশে প্রশ্ন তোলে। দেশের প্রধান এবং দৈনিক খবরের কাগজগুলোও আজকের এই সিদ্ধান্তকে বড় শিরোনামে প্রচার করেছে। The daily star লিখেছে, his name removed even from the final voter list. এরই মধ্যে ভোট আয়োজনের সব প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, নিরাপত্তার জন্য ক্যাম্পাসে থাকছে কয়েক স্তরের পুলিশ ও আনসার সদস্য। অন্যদিকে ছাত্র সংগঠনগুলোও শেষ মুহূর্তে ভোটারদের আকৃষ্ট করতে নির্বাচন প্রচারণায় ব্যস্ত। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, ডাকসু নির্বাচন শুধু ভোট নয়, এটা আসলে ক্যাম্পাস রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। একজন সাবেক ডাকসু নেতা বলেন, যদি নির্বাচনটা সুষ্ঠুভাবে হয় তাহলে শিক্ষার্থীরা তাদের নেতৃত্ব নিজেরাই বেছে নিতে পারবে, আর এই নির্বাচন হতে পারে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্বের পরীক্ষাগার।
রিট খারিজের ফলে জুলিয়াস সিজারের প্রার্থিতা বাতিলই থাকছে। তবে নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের আগ্রহ তুঙ্গে। আগামীকালকের এই ভোট কি সত্যিই ছাত্রদের গণতান্ত্রিক চর্চাকে পুনরুজ্জীবিত করবে? দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এমন আরও আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। পরবর্তী আপডেট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।